আর জি কর হাসপাতালে নারকীয় ঘটনার প্রতিবাদে আজ পথে নামল রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি। গত চোদ্দই আগস্ট মহিলাদের তরফ থেকে যে রাত জাগো কর্মসূচি নেওয়া হয়েছিল সুবিচারের আশায়, এবং তারপর থেকেই কোনোদিন এই ধরনের আন্দোলন বাদ যায়নি সারা রাজ্য জুড়ে। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায়, বিদেশের বহু জায়গায় তিলোত্তমার সুবিচারের আশায় প্রতিদিন ছাত্র সমাজ, সাধারণ নাগরিক সমাজ থেকে শুরু করে ডাক্তার, বিভিন্ন সংগঠন থেকে মিছিল, অবস্থান বিক্ষোভ, মৌন মিছিল ইত্যাদি দিয়ে তিলোত্তমার সুবিচারের আর্জি জানানো হয়। সেইরূপ আজ রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত সর্বশ্রেণীর মানুষ আজকে পায়ে পা মেলালেন। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে মিছিল করে তারা যান দমদম সিঁথির মোড় পর্যন্ত এবং সেখানে গিয়ে তারা বিটি রোডের উপর বসে পড়েন ও অবস্থান বিক্ষোভ করেন। তারপরে আবার ওখান থেকে পায়ে পা মিলিয়ে বিভিন্ন গানের মধ্যে দিয়ে বিটি রোড ধরে তারা আবার বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পাদদেশে এসে পৌঁছান এবং সেখানে বেশ কিছুক্ষণ গানের মধ্যে দিয়ে, স্লোগানের মধ্যে দিয়ে অবস্থান চলে এবং তারপরে কর্মসূচি শেষ হয়। আজকে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের এই মিছিলে প্রায় পাঁচশো থেকে সাতশো মানুষ অংশগ্রহণ করেন। তাদের একটাই slogan, justice for R G Kar.
We want justice. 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 I want justice. I want justice. You want justice. We want justice. She wants justice. She wants justice. She wants justice. We want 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 justice.
গাড়িতে গাড়িতে।
Justice! Justice! Justice!
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, paediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Kolkata থেকে দেবাশিস পালের রিপোর্ট, সংবাদ বঙ্গবাণী।